Hello everyone, welcome to my new video. তো আজকে আমরা যাচ্ছি কলকাতা। তো সবাই সাপোর্ট করবেন, এটাই আমার পাওনা আপনাদের কাছে, এটাই আপনার চাওয়া, সবাই যেন সাপোর্ট করেন আমাকে। এটা আমার জীবনের ফার্স্ট vlog এবং প্রথম vlog। তো আজকে এই ড্রেসটা পরে যাচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। তো সবাই সাপোর্ট করবেন। আমি আমার গ্রামের নাম হলো কাঁকুড়িয়া, সিউড়ি সদর টাউনের পাশেই আমার ছোট্ট গ্রাম ফ্যামিলি থেকে বিলং করি। আর আমার গ্র্যাজুয়েশন বলতে গেলে মাধ্যমিক পাস। আমার আব্বু অসুস্থ, তাই আমি টোটো চালাই। আমার আব্বুর হার্ট অপারেশন হয়েছে। তো আমার দরকার শুধু আপনাদের সাপোর্ট। আপনাদের সাপোর্ট না পেলে আমি কী করে কী করবো বলে, তো আপনাদের সাপোর্ট চাই আমার, ঠিক আছে? সব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। হ্যালো এভরিওয়ান, তো চলে এসছে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছি আমরা। অন্ধকার কিছু দেখাতে পারছি না, এই যে ট্রেন চলে এসছে আমাদের, এই ট্রেনে চাপবো আমরা। তো দেখছি সিট পাওয়া যাবে কি পাওয়া যাবে না, চাপবো তবে বুঝতে পারবো। সিট পাইনি, দেখাই যাক কোথায় সিট পাবো আমরা। এই দিকটা পুরো রিজার্ভেশন, এই পেছন দিকটা পুরো রিজার্ভেশন, আর সামনের দিকটা দেখাই। আমরা বুঝতে পারিনি, চলে যেতে পারছি একটাও সিট ফাঁকা নেই। দিকটা পুরো রিজার্ভেশন, আর এই দিকটা জেনারেল, তো আমরা জেনারেলে চলেছি। ফাইনালি আমরা সিট পাইনি এখনো অবধি, দেখা যাক কোথায় সিট পাবো। তো আমরা যাচ্ছি বিশ্বভারতী ট্রেনে। ফিচার্সটা খুব ভালো আছে বিশ্বভারতী ট্রেন, দিকটা পুরো আয়না ভাই, আয়না আয়না আছে এখানে। আর এখানে জলের ব্যবস্থা আছে, জল তো পড়ে না, একটু একটু জল পড়ছে। আর এই দিকটা দেখতে পাচ্ছি পুরোটা ভিড়, জেনারেল এই দিকটা, আর এই দিকটা তোমার রিজার্ভেশন। দেখা যাক কোথায় পাচ্ছি সিট। ফাইনালি হাওড়ায় নেমে গেছি, হাওড়ায় নেমে গেছি। এবার ফ্রেশ হবো গা। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি, বাই বাই।